একজন জামাতপন্থী নেতা কাজী ইব্রাহিম, উনি একজন আলেম বলে উনি এক মুখে কত কথা বলে, একটু শুনে যান, একটু সময় দিয়ে শুনে যান যে ওনারা কোন ধরনের আলেম।
প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, আপনাকে ভালোবাসি, আপনার পিতাকে ভালোবেসেছি শুধু স্বাধীনতার জন্যে। আপনার পিতা একবার এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ বলেছিলেন।
2024-এর স্বাধীনতা বলে, টাটকা স্বাধীনতা বলে, তরতাজা রক্তঝরা স্বাধীনতা বলে ওই পুরানো ৭১-এর কথা বলছেন, শরম লাগে না?
আপনার বাবা ভালো ছিলেন, আপনার বাবার দিকে তাকিয়ে আমরা আপনার সাথে কোনো ঝগড়া এই মুহূর্তে আমাদের করার কোনো ইচ্ছে নেই। আপনার বাবা দুবার স্বাধীনতা এনে দিয়েছেন, আপনি আমাদের সাথে থাকেন। আপনাকে কে আপনার এক কেশাগ্র স্পর্শ করে বাংলার জনগণ দেখবে।
আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছে? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে।
বঙ্গবন্ধু ছাত্রলীগ দিয়ে যে যুদ্ধটা করেছিলেন, তারা ঠিক এই কাজটাই করেছে। তালেবানকে অনুবাদ করলে ছাত্র সমাজ, ছাত্র সমষ্টি, ছাত্রলীগ, লীগ ইংরেজি। তো বঙ্গবন্ধু যে যুদ্ধটা করেছিলেন, স্বাধীনতার যুদ্ধ করেছিলেন, এরাও ওই কাজটাই করেছে। মার্কিন গোয়েন্দারা এটাই বলছে। আমাদের অকুতোভয় স্বাধীনতার মূর্ত প্রতীক বঙ্গবন্ধু কি বলেছিলেন? আপনার সৈন্যবাহিনী কবে বের করবেন সেটা বলেন। একেবারে নেতা, আমরা তার সন্তান।
সবাই এই সমস্ত আলেম থেকে কাছ থেকে দূরে থাকবেন। আর সময়টা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার কাছে সঠিক বিচারটা, কোনটা ভুল কোনটা সঠিক, আপনার বিবেকের কাছে প্রশ্ন। খোদা হাফেজ, ভালো থাকবেন।